সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকা। সেই সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকার মধ্যে আসলে আপনারা যে দোকানগুলি পেয়ে যাচ্ছেন, এইসব দোকানগুলির মধ্যে একটি দোকান আছে, যে দোকানটির নাম হলো প্রিয় জেনারেল স্টোর। এই প্রিয় জেনারেল স্টোরের মধ্যে আজকে জাহাজের বেশ কিছু মালামাল এনেছেন। এইসব জাহাজের মালামালগুলি আজকে আমরা দাম জানবো এবং আপনাদেরকেও জানাবো। সম্মানিত দর্শক, এগুলো যেহেতু জাহাজের মালামাল, সেহেতু আপনারা দেখে শুনে জেনে বুঝে মালামালগুলি ক্রয় করবেন। এই দোকানের মালিক আছেন শ্যামল ভাই। এই শ্যামল ভাইয়ের সঙ্গে আপনারা দামাদামি করে জিনিসগুলি পুরো বাংলাদেশেই সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো সম্মানিত দর্শক, চলুন তাহলে আজকে এই দোকানে কি কি মালামাল আছে সেগুলি একটু এক নজরে দেখে নিই।
ভিডিও দিমু।
সম্মানিত দর্শক, আমরা যে দোকানে আসছি এই দোকানে আসছেন শ্যামল ভাই। শ্যামল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে জেনে দেখি যে ওনার দোকানের দাম মালামালগুলি কেমন দামে বিক্রি হচ্ছে। শ্যামল ভাই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন?
এই তো আছে, ভালো আছি। আপনি ভালো তো?
হ্যাঁ, আল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, মালামাল মনে হয় বেশ কিছু আনছেন নতুন, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মালামাল আনার আগে আপনার দোকানে একটু লোকেশনটা বলে কিছু যদি বলতে চান।
আমাদের দোকান হইলো যে আপনার চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোডের এই পূর্ব পাশে Sonargaon petrol pump, Bhatiary Sonargaon petrol pump, Sitakunda থানা। হ্যাঁ, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলা আছে যে আপনারা জেনে বুঝে ভালো করে প্রয়োজনে আমাকে আবার জিজ্ঞেস করবেন ভাই মালটা কেমন, আমি বলে দিব, খারাপ হইলেও বলে দিব, ভালো হইলেও বলে দিব। আর তাছাড়া মাল নেওয়ার পরে কোনো অভিযোগ আমাদেরকে বলবেন না, আমরা যেটা খারাপ বলবো এটা খারাপ, ভালো বললে এটা ভালো।
হ্যাঁ, ভালো বলে
এটা হইলো যে আমাদের কথা। আর মাল না নিলে ফোন করে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। অনেকে ওয়াইফাই আছে বাসায়, কল দিতে থাকে ফ্রি, কিন্তু আমাদের বেচা কিনার ডিস্টার্ব হয়ে যায়।
হ্যাঁ, ফ্রি ভাবে, হ্যাঁ
আমরা অন্য একটা লোকের সাথে, একটা কাস্টমারের সাথে আমরা ডিল করতে পারি না।
হ্যাঁ, ডিল করতে পারি। হুম
তো এই জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যাতে বিনা কারণে কল করে ডিস্টার্ব না করার জন্য।
হুম আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, শুরু করে দেন, কি কি আনসার?
প্রথমত দুইটা ওভেন 1500 টাকা করে, হ্যাঁ ইলেকট্রিক ওভেন, এটা বিক্রি হয়ে গেছে।
1500 টাকা করে দুটো হবেন। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে চিকচিক করতেছে বলটা কিসের?
তারপরে যে এটা আমার ছোট ভাই দিয়ে গেছে বিক্রি করার জন্য, এটা 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ, কাঁচ, পুরা কাঁচ, না লাইট নেই।
এটা কি পুরোটা কাঁচ নাকি চারপাশে? কাঁচ। আচ্ছা, ভিতরে কি লাইট আছে? এমনি।
হ্যাঁ, 1000 টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে?
তারপর যে এগুলো অয়েল ট্যাপ, এগুলো হলো যে আপনার এই মিটার আছে এখান থেকে কত মিটার, 20 মিটার, 20 ফুট, সরি 20 ফুট, 20 ফুট।
হুম হ্যাঁ, 20 ফুট। আচ্ছা,
এগুলা হলো 1000 টাকা। পিতলের ইয়েটা লাগানো আছে, অনেকে পিতলের ইয়ে লাগানো থাকে না, এগুলো লাগানো আছে, 1000 টাকা করে।
পিতলে এটা লাগানো আছে। আচ্ছা, হুম
তারপর যে বড় একটা এম সাউন্ড সিস্টেম আছে, এটা একবারে কমপ্লিট চালু, গান টান বাজাইয়ে দেখা দিতে পারবো।
হুম হুম
ভাসাইব সুখেরই ভেলা।
নিয়েছে সাউন্ড হেভি, এটা সাইডটা স্পিকার চালাতে পারবে, এটা দিয়া কমপ্লিট সাইডটা স্পিকার চালাতে পারবে।
হুম হুম
অনেক বড় এম, এই দুইটা অলরেডি আছে, আরো দুইটা লাগাইতে পারবে।
হুম হ্যাঁ,
আমি তিনটা দেবো, সনি একটা স্পিকার আছে পিছনে, এটাও দিয়ে দেবো, তিনটা দিয়ে দেবো।
ও ছোট একটা আছে ওই পাশে না? হ্যাঁ, হুম
এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা, 4000।
4000। আচ্ছা,
মিটার আছে, বড় মিটার,
হুম
1000 টাকা।
1000। আচ্ছা,
হ্যাঁ, একটা মূর্তি আছে খ্রিস্টানদের, 1000 টাকা। এখন রেট কম, এগুলা আগে 2000 টাকা বিক্রি করছে। তারপর যে এগুলা, এটা আছে 700 টাকা, এগুলো আছে 400 টাকা করে।
700।
এগুলো 400 কারণ আছে, এগুলো হলো যে আপনার 110, হ্যাঁ 110 400 টাকা করে, একবারে ইনটেক, মানে ফ্রেশ, হালকা ব্যবহার হয়েছে মনে হয়,
110। হুম হুম
তবে 400 টাকা করে।
400। আচ্ছা,
একটা বাইনোকুলার আছে প্যাকেটে, একবারে ক্লিয়ার, এই বাইনাগুলোরটা একবারে ক্লিয়ার।
হুম,
এটার দাম পড়বে যে আপনার 3500 টাকা, 3500 টাকা একদম প্যাকেট ট্যাকেট সহ, লেদারের প্যাকেট সহ 3500 টাকা।
3500, একদম প্যাকেট ট্যাকেট সহ আছে। আচ্ছা,
এটা আবার এখানে লোকাল মাল না, এটা জাহাজের, জাহাজের।
জাহাজের মাল। হ্যাঁ। হুম,
তারপর যে এখানে কিছু সিসি ক্যামেরা আছে, এগুলোর দাম পড়বে যে টাকা
এবার এগুলি 400 টাকা করে পার পিস।
400 টাকা। এখানে একটা মিটার আছে 1000 টাকা চালু, এটা ইলেকট্রিকের, হ্যাঁ ইলেকট্রিক।
কি মিটার এটা? মিটারটা মেডিকেলের না? আচ্ছা, হ্যাঁ
তারপর যে এখানে কিছু চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান গুলো ব্যাটারি সহ নিলে আপনার এই 2200 টাকা, আর ব্যাটারি ছাড়া নিলে এগুলো পড়বে 1400 টাকা করে,
হ্যাঁ, হুম, আচ্ছা
আর 100 টাকা কম আগের সাইতে। তারপর যে এখানে আছে চার্জার ফ্যান, এখানে আছে, এখানে 220 আছে ইয়া হিটার, এই 220 হিটারটা পড়বে যে 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে।
তারপর যে এখানে মানে অনেক ওয়াইডি
হুম,
ইয়ে আছে, এই ডাইরেক্ট ফ্যান, হ্যাঁ ডাইরেক্ট ফ্যান হেভি ওয়াইডি, এগুলা সম্পূর্ণ একবারে বাইরের মাল, এখানে কোনো লোকাল মাল না।
ডাইরেক্ট। হুম,
এগুলোর দাম পড়বে যে আপনার 1800 টাকা রাখবো একদম।
1800,
হ্যাঁ এটা আছে 1500 টাকা, এটা 1500, 5 পাতার ফ্যান।
5 পাতা 1500,
হ্যাঁ তারপর এইটাও আছে 1500, ইয়া এটা হচ্ছে 1400 টাকা, 1400 1500।
1400 টাকা এটা। হুম,
এটা আছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
বিভিন্ন সাইজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে আপনার 2000 বিএ, 3000 বিএ, 1500 বিএ, 1000 বিএ, এই ধরনের আছে। এগুলা
হ্যাঁ
যদি বলা যায় আলোচনা সাপেক্ষে নিবে তাও বলে দিই, এখন এমনি বলে দিই, দাম বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাম বলে দেন।
2000 বিএ গুলো আপনার পড়বে যে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ,
আর 1000 বিএ পড়বে যে আপনার এই 2000 টাকা।
2000 টাকা।
তারপর যে 300 বিএ একটা আছে, এটা পড়বে যে আপনার 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর যে এখানে প্রিন্টার আছে, এটা 1000 টাকা, এসপিটা 3000 টাকা। তারপর যে ডাক্তারি একটা বক্স আছে, এটার দাম 1000 টাকা। রাইস কুকার 1000 টাকা। তারপর যে মিটার গুলা 500 টাকা করে, ইলেকট্রিক মিটার। তারপরে যে ইলেকট্রিক ঘড়ি আছে 400 টাকা করে, 400।
400 টাকা করে।
তারপর যে আছে একটা হিটার সি ইয়া পড়ছে, এই না ইপসনের একটা প্রজেক্টর, এটা একটু ডিস্টার্ব আছে, এইভাবে কেউ নিলে 1000 টাকা।
প্রজেক্টর, হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা,
তারপর যেখানে কিছু স্পিকার আছে, ডাবল স্পিকার, এগুলো 700 টাকা করে।
মাইক স্পিকার, ডাবল স্পিকার, হ্যাঁ, 700। আচ্ছা,
তারপর যে 110 একটা ইয়ে আছে, ওভেন, মাইক্রো ওভেন, 2000 টাকা মাত্র।
ওভেন 110। 2000। আচ্ছা,
তারপরে যা আছে এখানে একটা স্পিকার আছে ডাবল স্পিকার, এটার দাম পড়বে যে একদম 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
তারপর যে একটা রাইস কুকারের পাতিল আছে, এটার দাম পড়বে যে আপনার 700 টাকা।
শুধু পাতিলটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে রাইস কুকারটা বড়
তারপর যে রাইস কুকারটার দাম পড়বে যে আপনার 3000 টাকা।
3000 টাকা।
ইলেকট্রিক একটা ব্যাট আছে, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা, Electric bat.
ব্যাট 1000। হ্যাঁ,
আর এই ইয়াটা পড়বে যে আপনার 3000 টাকা।
এটা 3000।
হ্যাঁ, তারপর যে এটা আবার 110, হ্যাঁ,
আচ্ছা, 110 স্ট্যান্ড এটা না, এই যে গোলটা?
এইটা এমনি বাতাস হেভি, আমি চালাইছি, বাতাস হেভি, 110 ভোল্টের, এটার দাম 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
গিজার গুলো 2500 টাকা করে,
এই বড় বড় গিজারগুলি 2500 টাকা করে।
2500 টাকা, এখন কম রেটে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কম রেটে। আচ্ছা,
তারপরে যে এটা হলো যে স্ট্যান্ড ফ্যান চালু, এটার দাম পড়বে যে 3000 টাকা।
চালো 3000। হ্যাঁ,
তারপর যে একটা গিটার আছে চালু, দেখেন 2500 টাকা।
2500।
হ্যাঁ চালু।
হ্যাঁ, এটা তো চালু। হ্যাঁ,
তারপর যা আছে এখানে উপরে ফ্যান গুলো দেখা দেন, এগুলা ওই ব্যাটারি ছাড়া 1500, ব্যাটারি সহ দিলে 2200।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই লাল ফ্যানটা এটা দাম পড়বে যে আপনার ব্যাটারি ছাড়া পড়বে যে 2000 টাকা, ব্যাটারি সহ দিলে 3000 টাকা।
ব্যাটারি ছাড়া 2000 টাকা, 3000 টাকা।
তারপরে যা আছে এখান থেকে কিছু মাল আছে, ট্যাপ রেকর্ডার কম্পিউটার প্যানাসনিক চালু 1000 টাকা মাত্র। রুম হিটার 800 টাকা। 110 একটা টোস্টার একবারে ইনটেক, এটার দাম 400 টাকা, 400 টাকা।
400 টাকা 110। হ্যাঁ,
তারপর যে স্যামসাং এর একটা টিভি আছে কালো বডি কালার টিভি, এটার দাম, এটা হলো যে 24 ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার
24 ইঞ্চি। হ্যাঁ,
৫,৫০০ টাকা রাখবো, বেশি বলে লাভ নেই, একবারে মানে ফ্রেশ
৫,৫০০। হুম, চলবে তো না?
চালু, আমি চালাইছি, কাস্টমাররা চাইলেও চালাই দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম,
তারপর যে এখানে ফ্যান আছে, এগুলা ১২০০ টাকা করে।
হ্যাঁ, এই ফ্যান দুইটা ১২০০ টাকা করে।
না না, একটা ১২০০ টাকা, হ্যাঁ, আর ওইটা হচ্ছে ৮০০ টাকা।
এইটা শুধু। হ্যাঁ, তারপর ছোটটা ওটা ৮০০ টাকা। আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ফ্যান।
এগুলো ডাইরেক্ট ফ্যান, ১২০০ ৮০০।
হ্যাঁ, তারপরে এইটা কি?
তারপর যে এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে ১০০০ টাকা মাত্র, যেভাবে আছে এইভাবে, এমনি পাওয়ার আসে, গান আসে না।
এটা ১০০০ টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখানে ৩,৫০০ টাকা করে,
একটা ৩,৫০০ টাকা করে।
জাপানি হিটার ৩,৫০০ টাকা কমপ্লিট চালু, এটাও ৩,৫০০ টাকা।
হ্যাঁ, হুম
এটা হলো ২,৫০০ টাকা প্যানাসনিক, এটা হলো ৬,০০০ টাকা, এলজি চালু।
হুম, নিচের বড়টা ৬,০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপর যে এগুলো হলো ১৫০০ টাকা করে charger fan Kennedy,
charger fan সব ১৫০০ টাকা।
১৫০০ টাকা করে।
আচ্ছা, হুম,
এটা ব্যাটারি ছাড়া, ডাইরেক্ট চালাই দেবো, কারেন্টে চালাই দেখাই দেবো। আপনার ৫,০০০ টাকা দিয়ে ওয়াশিং মেশিন ডিজিটাল, ৫,০০০, হ্যাঁ ডিজিটাল, আমি চালাই দেখাই দেবো।
৫,০০০ টাকায় ওয়াশিং মেশিন। হ্যাঁ,
দেখেন ভিতরে একবারে ফ্রেশ।
হুম,
হ্যাঁ, ৫,০০০ টাকা মাত্র, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা ওয়াশিং মেশিন।
এবার মালগুলো একবারে সস্তা রেটে দিয়ে দিব।
হুম
আমি নতুন মাল উঠাবো। যে এখানে তবলার একটা ইয়ে আছে ৫০০ টাকা।
হুম,
তারপর যে এখানে ওভেন একটা আছে বড় ২,০০০ টাকা চালু, Electric oven.
চালু। হুম,
এটা আছে ১,৫০০ টাকা চালু, হ্যাঁ চালু, সবকিছু আছে, ১,৫০০ টাকা।
১,৫০০ টাকা চালু। আচ্ছা, হ্যাঁ, দাম কমে গেল নাকি সব?
হ্যাঁ, এটার দাম পড়বে যে ৪,০০০ টাকা, ৪,০০০।
এটাও ৪,০০০। আচ্ছা,
220 ডাইরেক্ট মাইক্রোওভেন।
হ্যাঁ,
তারপর যা আছে আপনার তাও ১৫০০ টাকা করে, ১৫০০ টাকা সব।
এগুলোও ১৫০০ টাকা। আচ্ছা,
আছে আপনার washing machine double, মানে ড্রায়ার সহ।
washing machine মানে কি ওয়াশ আবার ডাই সহ?
হ্যাঁ, এটা ড্রাই,
ডাই। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা ফাইভ দেওয়া আছে ভিতরে, ফাইভ এটা আলাদা।
হুম,
হ্যাঁ,
তো ফ্রেশ মাল।
একবারে ফ্রেশ।
হ্যাঁ
এটার দাম পড়বে ৬,০০০ টাকা, ৬,০০০।
হ্যাঁ, কি বলেন?
ও কমপ্লিট মাল এবার একবারে কম রেটে দিয়ে দিছি, ৬,০০০ টাকা করে।
৬,০০০ টাকা।
ট্যাপ রেকর্ডার আছে, এগুলো ৮০০ টাকা করে, এগুলো ৮০০ টাকা, এগুলো ১২০০ টাকা করে, বড়গুলো ১২০০ টাকা, একবারে কম রেটে।
হ্যাঁ, ৮০০ টাকা। বড়টা, এগুলি বড়গুলি ১২০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে একটা ওভেন আছে
এখানে একটা আবার আছে ১৫০০ টাকা নয়, ১২০০ টাকা দিয়ে দিয়েছে।
১২০০ টাকা, চলবে নি?
হ্যাঁ চলবে, চালু। তারপর যে এটা ১৫০০ টাকা।
এগুলো ১৫০০ টাকা।
হ্যাঁ, তারপর যা আছে ভ্যাকুয়াম মেশিন 110 কমপ্লিট চালু, আমি চালাইছি এবং কাস্টমারও নিলেও চালাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, চালায় দিবেন। হ্যাঁ, চালাতে দিতেই হবে।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
তারপর যে 220
220 বেগম।
ভ্যাকুয়াম,
হুম,
ফিলিপস কোম্পানির, ফিলিপসের মাল কমপ্লিট আমি চালাই দিব 220।
হুম, হ্যাঁ,
এটার দাম পড়বে যে 2500 টাকা।
2500।
হ্যাঁ, আমি 5 টাইপ সব দিয়ে দেবো, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এই ফ্যান গুলো 1500, এটা হলো 1200।
হুম,
এটা ডাইরেক্ট কারেন্টের ফ্যান, ব্যাক সাইড আছে, কমপ্লিট চালু, 5500 টাকা।
ও এটা ডাইরেক্ট কারেন্ট এটা। হ্যাঁ,
আগে 6000 টাকা বলছে, এখন 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, হুম,
কমপ্লিট চালাই নেবে। সিসি ক্যামেরা গুলো 500 টাকা করে।
500 টাকা করে সিসি ক্যামেরা। হ্যাঁ
হ্যাঁ, তারপর যে লাল যে সেটটা আছে এটার দাম হলো 1000 টাকা।
হ্যাঁ, 1000।
উপর একটা আছে, এটাও 1000 টাকা।
হ্যাঁ,
ওই ফ্যান গুলো সব 1200 টাকা করে, 220 ডাইরেক্ট।
1200 টাকা। আচ্ছা,
তারপর যে ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান 2000 টাকা, হেভি বাতাস, ওগুলো বাতাস হেভি।
হ্যাঁ, ওয়াল ফ্যান কত করে? 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
হুম,
এটা 1500 টাকা।
1500 টাকা।
এটা হলো আবার চার্জার ফ্যান। ওয়াল ফ্যান আরো আছে, এগুলো 2000 টাকা করে ওয়াল ফ্যান।
হ্যাঁ, এই ট্যাপরেকারগুলো কত করে?
এগুলো 500, ছোটগুলো 500।
হ্যাঁ, উচ্চতাগুলো 500। হ্যাঁ,
রেডিও চালু আছে, এটা হলো যে 1000।
1000। আচ্ছা, ও বাবা, এ তো মেলা বাতাস। হ্যাঁ, হুম,
দেখছেন
হ্যাঁ, ঠিক আছে।
এয়ার কুলার,
হ্যাঁ,
নিচেও দেখা দিয়ে আবার খুব বলবো যে ভাঙ্গা, ভাঙ্গা না,
হুম, ভাঙা না, ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ,
একবারে ফ্রেশ। এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা।
4000।
হ্যাঁ, কমপ্লিট চালু, মুভিং টোভিং সব চালু, একবারে বাতাস হেভি।
হুম হুম হুম, ঠিক আছে।
যে এখানে আছে আপনার আইপিএস সিস্টেম, যা যে আইপিএস সিস্টেম করছে আর কি। এই চার্জার টার্জার সব কিছু আছে এখানে।
আচ্ছা, ব্যাটারি
24 ভোল্ট ব্যাটারি আছে দুইটা 12 ভোল্ট করে।
24 ভোল্ট ব্যাটারি। হ্যাঁ, হুম, মিটিং টিভি, হ্যাঁ হ্যাঁ, লাইন টেন আছে,
এখানে মেশিন আছে, এখানে লাইন আছে বাইরে। এটা হলো যে আপনার এই এসএস এর বক্স, এটা সবকিছু ভিতরে আছে।
এসএস এর বক্স। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 3500 টাকা।
3500।
হ্যাঁ, তারপর যে এই স্কেলটা কমপ্লিট ভালো, এটার দাম পড়বে যে 1000 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি? হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, ম্যানুয়াল। তারপর যে এই স্যামসাং টিভি চালু, এটার দাম পড়বে যে আপনার 6000, 6000 না 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা। এটা কি ভিসিআর না হোম থিয়েটার?
হোম থিয়েটার কমপ্লিট চালু, চালাই দেখাই দিব।
ও বাবা, সনি।
হ্যাঁ, সনি অরিজিনাল হোম থিয়েটার, এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 4000। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 6 স্পিকারের।
4000 একবার কমপ্লিট অরিজিনাল চালু, 6 স্পিকারের, এই 2 এই 4 6।
হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখানে চালু একটা চলতেছে টিভি আয়ার, এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা।
হ্যাঁ, 4000। আচ্ছা।
তারপর যে এখানে আছে কেটলি, কত সুন্দর দেখেন, 500 টাকা, 220, এটাও 500 টাকা, 220,
হ্যাঁ হ্যাঁ।
4000। তারপর যে এখানে আছে জুসার, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা, এগুলো 1000 টাকা করে, এটা 1000 টাকা।
হুম। 1000, 1000 টাকা করে।
মাইক্রোফোন গুলো 500 টাকা করে।
1000, 500 টাকা। আচ্ছা।
হ্যাঁ, তারপর যে ডিভিআর, এটা আছে 3000 টাকা, 3000 না 2500 টাকা, 24 ফুট, আর এটার দাম হচ্ছে 13,000 টাকা।
2500। আচ্ছা। হুম
এটা কমপ্লিট আমি চালাইছি মাইক্রোওভেন, এটা 5000 টাকা, 5000।
হুম। 5000। আচ্ছা।
তারপর যেগুলো 1500, 1500 না, এটা 1200 টাকা দিয়ে দিয়ে দেবো, মাইক্রোওয়েভের মাল।
1200 টাকা। ওই উপরে সাউন্ড বক্স দুটো সহ না? না না, এই দুটো সহ তো।
দুইটা সহ, হ্যাঁ দুইটা সহ 1200 টাকা, আগের তো রেট কম।
আচ্ছা,
এটাও 1200 টাকা, এটা 1000 টাকা, এটা 1500 টাকা, এটা 1500 টাকা।
1000 টাকা। হ্যাঁ, এই লালটা 1500 টাকা।
হ্যাঁ, আর এবার একবারে কম রেটে।
হ্যাঁ,
এই দুইটা 2500 টাকা, 2500 টাকা বলছে গতবার ভিডিওতে, আমি দিইনি, দোনোটা 2500 টাকা।
2500 টাকা দুটা। হ্যাঁ। আচ্ছা, কিন্তু এবার দিয়ে দিচ্ছি দুটোটা 2500 টাকা। আচ্ছা।
তারপর যে এখানে আছে ডিভিআর 1000 টাকা করে, পুরানা বিসিআর এটা 2500 টাকা, 2500।
হুম হুম হুম। 2500।
এটা কমপ্লিট চালু, এই সেটটা মালয়েশিয়ান, পিছনে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এটা কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে আপনার 3500 টাকা।
3500।
কমপ্লিট চালু, চালাই দেখাই দেবো। তারপর যেগুলো 1500 টাকা করে ফ্যান।
1500 টাকা।
হ্যাঁ, তারপর যে এখানে একটা ফিল্টার আছে, পানির ফিল্টার, অনেক ভারী,
ওদিকে যান, ওদিকে।
দেখেন
হুম।
একবার কমপ্লিট আছে, ট্যাঙ্কি ট্যাঙ্কি সব কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট আছে।
আচ্ছা, ওইটা বাক্স উপর দিয়ে না, ঢাকনা, ঢাকনা।
এটা উপরের কাভার,
হ্যাঁ, কাভার। হ্যাঁ
এই কাভার একবারে কমপ্লিট আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা, 4000।
4000। আচ্ছা।
টাঙ্কি ট্যাঙ্কি সব ভিতরে দেওয়া আছে, 4000 টাকা টাকা করে, 2500।
হুম। এগুলো 2500 টাকা করে।
এটা 3000, এটা টাঙ্কি সহ আছে।
এটা টাঙ্কি সহ আছে 3000 এটা।
হ্যাঁ, মাইক আছে 1000 টাকা, 1000।
হ্যাঁ, মাইক 1000। আচ্ছা,
এই থালাগুলো হইলো যে আপনার, হ্যাঁ একবারে এটা হইলো যে আপনার 400 গ্রাম ওজন।
ইফতারি আসতেছে তো এখন, রোজা হচ্ছে না। হ্যাঁ, 400 গ্রাম ওজন এগুলি না?
হ্যাঁ, এগুলো ওজন আছে।
ওজন আছে না এগুলি? হ্যাঁ, আসলে তো ওজন আছে। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে আপনার 250 টাকা করে পার পিস, 250।
250 টাকা করে। হ্যাঁ, 250। হুম।
তারপর এই লাইটগুলি, যে লাইট আছে যে দুইটা লাইট, এগুলি
এই লাইটগুলোর দাম হচ্ছে 500 টাকা করে, অ্যালুমিনিয়ামের ফাটিগুলো 500 টাকা করে।
500 টাকা করে অ্যালুমিনিয়াম। আচ্ছা, পাটি 500 টাকা।
তারপর যে হ্যান্ড গ্লাভস আছে এগুলা 100 টাকা করে, 80 টাকা করে দিয়ে দিব।
হুম, 80 টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে দুইটা মেশিন আছে নেভিগেশন, এই দুইটা মেশিন আছে, এটার দাম আগে ধরছি যে 4000 টাকা, এবার 2500 টাকা, এটা 1000 টাকা।
হ্যাঁ, 2500। আচ্ছা,
তারপর যে বড় একটা টিভি আছে, অনেক বড়, 4 জন নামাইতে লাগছে, 4 জন,
ওরে আল্লাহ, তো ক্যামেরা তো ধরতেছে না, এত বড় টিভি দেখি।
বিশাল বড়, সনি, অরিজিনাল সনি। আমি
হ্যাঁ, ওরে বাবা, এই তো অন্যরকম চেহারা এটা।
লাগতে পারি না, বিশাল বড় টিভি,
হুম,
লাগতে পারতেছি না এই টিভিটা, অরিজিনাল সনি।
হ্যাঁ, সনি।
যে নিবে এখন বর্তমানে, এখনো আমি টেস্ট করি নাই, এটা আনছি যে হবে, হ্যাঁ এটা এখনো টেস্ট করা হয় নাই, টেস্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
চালাই যদি চালু অবস্থা নিলে এটার দাম পড়বে যে 10,000 টাকা, 10,000 অরিজিনাল।
চালু অবস্থা নিলে 10,000। আর এমনি ডাইরেক্ট এমনি নিয়ে গেলে, না চালু না করে এমনি নিলে
দেখেন এমনি নিলে এটার দাম 6000 টাকা।
6000।
হ্যাঁ
ওরে বাবা, এই তো মারাত্মক জিনিস।
4 জন লাগছে যে নামাইতে এটা।
হুম, ঠিক আছে। তারপরে এগুলি কি?
এগুলো তেরপাল
তেরপাল।
না, সরি, এগুলো পাপোশ।
হ্যাঁ, পাপোশ।
হ্যাঁ পাপোশ, এগুলো বিভিন্ন রকমের পাপোশ আছে জাহাজের অরিজিনাল।
হুম,
এগুলো ইনটেক, এগুলো ইনটেক, এ দেখেন ইনটেক প্যাকেট করা, হ্যাঁ প্যাকেট সহ আছে, প্যাকেট খোলা হয়নি।
হ্যাঁ, প্যাকেট সহ। আচ্ছা, হ্যাঁ,
এটা হলো কমেডের ইয়া, হ্যাঁ এটা দেয় কমেডের।
কমাটের উপর দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে 150 টাকা,
150 টাকা। আর পাপোশ এগুলি 200 টাকা।
এটা 200 টাকা।
আচ্ছা,
তারপর যে এগুলা বিভিন্ন রেটের আছে,
হুম,
এই দেখেন,
হ্যাঁ, এটা নরম আছে, নরম নরম।
হ্যাঁ
হ্যাঁ,
নরম আছে। এগুলো বিভিন্ন 150, 200, 250 এরকম এরকম।
150, 200। আচ্ছা, তারপর এটা কি ঢেকে রাখছেন?
এটা এগুলো ওই জাহাজের থেকে নামাইতে টিভি গুলো ডিসপ্লে ভেঙে গেছে, কিন্তু মাজার বোর্ড চালু, যদি কেউ নাই এগুলা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
ডিসপ্লে ভেঙে গেছে না? হ্যাঁ, আচ্ছা,
এগুলো অনেকগুলো আছে টিভি, এই 1 2 3 4টে আছে।
ও, চারটা আছে টিভি।
হ্যাঁ
আচ্ছা,
তারপর যা আছে
তেরপাল।
তেরপাল,
হুম,
তেরপাল আছে এটা, এগুলা আপনার স্কোয়ার ফিট 20 টাকা করে।
হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ, অনেক মোটা তেরপাল, বড় বড় তেরপাল।
আচ্ছা, এটুকু ছাড় দেওয়া যাবে না বেশি নিলে?
বেশি নিলে কিছু ছাড় দেবো।
কিছু ছাড় দিবে। আচ্ছা,
এটার দাম, এটা আছে আপনার এই 25 35, আর এটা আছে 53 24, এটা আছে 62 24, এটা আছে 25 বা 30 মনে হয় সম্ভবত।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, ওই নিচে একটা একেবারে না?
হ্যাঁ, এই সিস্টেম আছে।
হ্যাঁ। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।